ব্লগগুলো আজাইরা হলেও কিন্তু আজকের ব্লগটা একটু বেশি সুন্দর, কারণ আজকে আমি রান্না করব মুরগির রোস্ট, পোলাও, মাছ ভাজি আর ডিম ভাজি। একদম মেজবানি আয়োজন। তো আমি প্রথমে বসিয়ে দিচ্ছি পোলাও, যা যা লাগে মশলা সব কিছু দিয়ে। এরপর আমি পোলাও চাল ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তো এটার পুরো ব্লগটা আমি ইউটিউবেও আপলোড করেছি, ফেসবুকে আপলোড করেছি, আপনারা দেখে নিতে পারেন। এটা একটা ছোট ক্লিপ আজকে শেয়ার করলাম আর কি। এরপর দিয়ে দিলাম একটু গাজর কুচি। তো আমার পোলাও রান্না শেষ, এখন বসিয়ে দেবো মাছ ভাজি। তো মাছ শুধু একটু কড়া ভাজি করে নিব, এমনিতে আর পেঁয়াজ দিয়ে নাড়বো না, এমনিতেই ভাজি করে নিলাম আর কি। তো মাছ ভাজাও শেষ, এখন আমি মুরগি ম্যারিনেশন করে নিচ্ছি। আগে ম্যারিনেশন করে রাখলে ভালো হতো, করি নাই, আমার মন ছিল না। তো এখন মুরগিগুলো ভাজি ভাজি করে নিব। হালকা ভেজে নিয়েছি, কারণ রোস্টের মুরগি বেশি ভাজা হলে তো ভালো হবে না। তো এরপরে আমি পরপর আরও দুইটাও ভেজে নিলাম। এখন আমি মুরগির রোস্ট বসিয়ে দিচ্ছি। তো রোস্টের মধ্যে যা যা মশলা লাগে সবগুলো মশলা দিয়ে আমি একে একে বসিয়ে দিয়েছি, আর ডিটেলসে বললাম না, সবাই তো রান্না করতে জানেনি, আর আমি এখানে রেসিপি শেয়ার করতেছি না। তো এরপরে আমি মুরগিগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম রোস্টের মধ্যে যেটা লাগে আসল উপকরণ দুধ। দুধ দিয়ে দিলাম। আমার ঘরে আজকে টক দই ছিল না। তো আমার মুরগির রোস্ট রান্না করা শেষ। এখন আমি রান্না করতেছি ডিম ভাজি। এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।